মদ বিরোধী অভিযানে গিয়ে মদ বিক্রেতাদের দ্বারা শারীরিকভাবে নিগৃহীত হল গ্রামের মহিলারা। ঘটনাটি সংঘটিত হয়েছে এয়ারপোর্ট থানার অন্তর্গত তেবাড়িয়ার খাসের টিলা এলাকায়। এয়ারপোর্ট থানাতে অভিযোগ দায়ের করা হয়েছে নিগৃহীতাদের তরফে। জানা গেছে, এই খাসের টিলা এলাকাতে দীপক দাস নামে এক ব্যক্তি দীর্ঘদিন যাবৎ অবৈধভাবে মদ বিক্রি করে চলেছে। এই ঘটনাকে কেন্দ্র করে চরমভাবে অস্থিরতা শুরু হয়েছে গোটা এলাকা জুড়ে। গ্রামবাসীরা তাতে বাধা দেয়, তাতেও কাজ না হওয়ায় গ্রামবাসীরা নিজেরাই অবশেষে বাধ্য হয়ে মদ বিরোধী অভিযানের নামে। এই মদ বিরোধী অভিযান করতে গিয়ে সোমবার রাতে এলাকার মদ বিক্রেতা দীপক দাস এবং অন্যান্যদের হাতে আক্রান্ত হয়েছেন স্থানীয় গৃহবধূ পূর্ণিমা রায়, সবিতা সরকার দাস, দীপিকা দাস সহ অন্যান্যরা। এই ঘটনাকে কেন্দ্র করে এয়ারপোর্ট থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে মঙ্গলবার। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত দীপক দাসকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে।
রাত্রেবেলা আমরা যখন মদ ধরতে গেছি, দীপক তারা বাড়িতে মদ বেচে, যখন আমরা তারা বাড়িতে ঢুকছি, আমরা তিন চারজন মহিলা আগে ঢুকছি, দুই দিকে দুই পার্টি ঢুকছি। যখন আমরা ঢুকলাম, তখন তাইনের উপরে আগে অ্যাটাক করছে দীপকের বউ, মানে তাইনের নাম সীমা দাস। সীমা দাস অ্যাটাক করছে, পরে তাইনেরে দুইটা বাড়ি দিছে। তাইনেরে আমি হঠাৎ করে বাঁচাইতে গিয়া আমার উপরে ওই বাড়ি করছে। তারপর তাইনেরে টাইনা নিয়া তাইনের ছেলে মেয়ে সহ সবাই আক্রমণ আরম্ভ করছে। আমরা যদি ওখানে যদি মনে করেন আমরা নেশামুক্ত পরিবেশ গড়তে গিয়া যদি আমরা আর এইভাবে হেস্তনেস্ত হইতে হয়, তাহলে আজকে আমরা এখানে আইছি মানে আমরা থানার দ্বারস্থ হইছি মানে কি আমরা উপযুক্ত বিচার চাই। এই যে আমাদের উপরে অ্যাটাক হইছে, এটার বিচারের লেগে শুধু আমরা এখানে আইছি। আমি আর বেশি কিছু কইতে চাই না, কিন্তু এতটুকুই আমি আশা করি তাইনেরা যাতে সুষ্ঠু সুবিচার করে।
এখানে কতদিন যাবত এই ধরনের নেশার বাণিজ্য চলছে?
নেশা চলছে আজকে 8-9 বছর যাবত। এখানে পুরুষ মনে করেন দুই গ্লাস খাইলো, বাড়িতে আইলো, বাড়িতে আইলো, মহিলারা নির্যাতন করলো, ঘরে বাজার আনলো না, মহিলারা এক কথা কইলো, তিন কথা তারারে শুনাইলো, এতটুকুই চলছে। আর প্লাস অন্য ব্যবসাও চলছে।
কি ব্যবসা অন্য?
তারা বাড়িতে মনে করেন গাঁজা টাজার ব্যবসাও আছে, আমি যতটুকু জানি, আর এর বেশি কিছু আমি জানি না।
তাহলে বাঁচাইতাম গিয়ে সেটা ওই রান্ধে যে সুঙ্গা, সুঙ্গা দাও, তাহলে মাথার যেমন আমি তাহলে হানতাম।
তাইনের ফুলা, মায়া,
তাইনের সবাই ওই আমার
একলগে।